হ্যাঁ, 200।
200?
200।
সব ভিখারিকে 200 টাকা করে দান করলাম। পোস্ট।
হ্যাঁ, 200 টাকা।
বাহ, কিভাবে 200 টাকা দিয়ে 600 টাকার পোস্ট করলাম, এটাকেই বলে বিজনেসম্যানের মেয়ে।
আরে ভাই, আমরা তিনজনে যদি একজন করে বিজনেসম্যানের মেয়েক পটের পাই, তাহলে তো আমরা তিনজনে বড় লোক হয়ে যাবো রে।
আমরা তো পরে বিজনেসম্যান হয়ে যাবো রে।
কিন্তু ভাই, পটামু কেমন করি রে?
মোর একটা আইডিয়া আছে। কি আইডিয়া? যেমন বড় লোকের বেটি হইয়া ভিখারিক টাকা দিয়া সেলফি উঠিল, তার মানে কি? তার মানে ভিখারির প্রতি উনার দয়া আছে, আর যেটে দয়া আছে ওটি মায়া আছে, আর যেটে মায়া আছে ওটি ভালোবাসা আছে।
কথাটা ঠিক কইছে।
হ্যাঁ রে, ঠিক। আচ্ছা, তাহলে শোনো, এক মাস পরে আমার তিনজনের দেখা হবে। আমরা তিনজন এলা কি করবো? সবাই একটা একটা করি বড় লোকের বেটিক দেখে পটার চেষ্টা করবো। পটার পরে আমার তিনজনের এক মাস পরে দেখা হবে, ঠিক আছে? ডান, ডান।
চলো।
আরে কোন বিজনেসম্যানের বেটিক পটা যায়, কোন বিজনেসম্যানের বেটিক পটা যায়? আরে ওই ম্যাডামটা আসি লাগছে না? এই ম্যাডামটাকে পটাং। এই যে ম্যাডাম, আমাকে 200 টাকা ভিক্ষা দিয়ে সেলফি না ওঠেন আমার সাথে।
পাগল নাকি রে?
আরে ম্যাডাম, মুই পাগল না হাং, মুই অন্ধ, অন্ধ। এই যে তোমার যে লাল জামাটা পরে যাচ্ছেন না, এটা মুই দেখির পাবার লাগছে না। এই যে তোমার হাতে একটা আইফোন আছে না, এটাও মুই দেখির পাবার লাগছে না। এই যে তোমার কালো কালো লম্বা লম্বা চুল, এটাও মুই দেখির পাবার লাগছে না।
তোমরা যদি অন্ধই হন, তাহলে মোর কালো চুল, লাল জামা আর আইফোন কেমন করে দেখলেন?
আরে ম্যাডাম, গন্ধ শুঙিয়া, গন্ধ শুঙিয়া। তোমরা শোনেন নাই যে ভগবান যাক চোখ দেয় না, তাক নাক দেয়? মোর নাকের যা পাওয়ার না, 10 কিলোমিটার দূর থেকে গন্ধ শুঙিয়া মুই কয়া দিম যে কায় পা দিছে।
ছি, তা মুই কি করিম?
হ্যাঁ, কি করবেন মানে? ম্যাডাম, মুই অন্ধ ম্যাডাম, মোক দেখিয়ে তোমার কি খানিকও দয়া হয় না ম্যাডাম? হাতটা দাও, হাতটা দাও। আরে বাঁ হাতটা নয়, ডাইন হাতটা দাও। হ্যাঁ। মুই তোমাক খুব ভালোবাসং ম্যাডাম, মোক খানিক দয়া করো।
ভালোবাসা।
শিলা।
বেবি, তুমি এখানে কেন? আমার বাড়ি চলো।
শুভ।
হ্যাঁ, ম্যাডাম।
107 নাম্বার বিল্ডিং এর কাজটা কত দূর?
এই তো ম্যাডাম, আর 200 দিন গেলে তাহলে হয়ে যাবে।
মা, মুই এই চেংড়াটাক বিয়ে করাইম, মোর বিয়ের ব্যবস্থা করো।
মেয়েটা আবার ভালোবাসার নাম শুনি সব ভুলি গেছি রে। দেখ তো এটা কয় নাম্বার সিরিয়াল?
ম্যাডাম, 218।
ম্যাডাম, মুই অন্ধ, বুঝছেন ম্যাডাম? মোর সাথে তোমার বেটি যদি বিয়ে না দেন না, তাহলে কিন্তু মুই ভিখারি নির্যাতনের কেস দিয়ে দিম তোমাক।
হ্যাঁ, তোমরা যে অন্ধ কি প্রমাণ আছে?
হ্যাঁ, কি প্রমাণ আছে মানে? ম্যাডাম, তোমরা যে গালাত এই সোনার মালা খান পরছেন, এটা মুই দেখির পাবার লাগছুং না। তোমরা যে গোলাপি কালারের শাড়ি খান পরছেন, এটা মুই দেখির পাবার লাগছুং না। এমনকি তোমরা যে লাল ব্লাউজটা পরছেন, ওটা মুই দেখির পাবার লাগছুং না। তাহলে মুই অন্ধ না হং তো আর?
ম্যাডাম, ঠিক, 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 ইনি অন্ধ।
হ্যাঁ, একদম ঠিক, ঠিক, ঠিক।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, 218 নাম্বার, তুই এলা যা, পরে কথা হবে।
আচ্ছা, ঠিক আছে, আসলুং, হ্যাঁ? বন্ধুরা, আমি আপনাদের extendbd.com ওয়েবসাইটটার সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই। এই extendbd.com সাইটটি হচ্ছে বাজি ধরার একটি চূড়ান্ত গন্তব্য এবং এখানে বিদ্যুতের গতিতে উইথড্রল হয়। আপনার জেতা টাকা আপনার ওয়ালেটে যাওয়ার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত। দ্রুত টাকা তোলার ব্যাপারে extendbd.com একদম সবার উপরে। আপনি নিজেই ওয়েবসাইটে রেজিস্টার করে দেখতে পারেন এবং সাথে থাকুন লাইভ ম্যাচের সম্প্রচার আর আপনার প্রিয় গেমগুলিতে বাজি ধরুন। আপনার খেলাধুলার নলেজকে পুরস্কারে পরিণত করুন। শুধু তাই নয়, extendbd.com-এ আপনি ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাচ্ছেন 400% পর্যন্ত বোনাস। আর এক্সটেন্ড বিডির সঙ্গে আপনারা রোমাঞ্চকর অভিজ্ঞতা নিন, আমাদের দেওয়া প্রোমো কোড হাসির উইন ব্যবহার করুন আর অনেক ধরনের বোনাস পান। এই সুযোগটি মিস করবেন না, এখনই জয়েন করুন extendbd.com আর উপভোগ করুন আর জিতুন।
আরে মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু। হ্যাঁ? আচ্ছা রে। ম্যাডাম, আমাক 200 টাকা দিয়ে সেলফি না ওঠেন।
হ্যাঁ, মানে কি কবাচ্ছেন তোমরা?
না, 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 মানে দেখেন না, মোর পরার মতো ভালো জামা নাই, জাঙ্গিয়ে নাই। তোমার কি মোক দেখিয়ে এখানে দয়া মায়াও হয় না?
হ্যাঁ, তা মুই কি করিম?
কি? তোমার কিচ্ছু করার নাই? হে ভগবান, এই পৃথিবীত আর মনুষ্যত্ব বাঁচি নাই। মোর ডাইন পাটা নাই, তোমার মতো করে দৌড়ির পাং না, ডান পাটা নড়ের পাং না। আর তোমার বাপ মার এত কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও তোমরা মোক হেল্প করি পাইবেন না। হে প্রভু, এই সুন্দরী মেয়ের মেকআপ করা থোবড়া দেখি তুই ক্ষমা করে দিস, কারণ মুই ইনেক ভালোবাসো।
ভালোবাসা। বেবি, তুমি এখানে কেন? আমার বাড়ি চলো, আমি তোমাকে বিয়ে করব। মা, মুই এই চেংড়াটাক বিয়ে করাইম, মোর বিয়ের ব্যবস্থা করো।
আবার?
তোমার বেটি কিন্তু কইলেক, এবার যদি তোমার বেটির সাথে মোর বিয়ে না দেন, তাহলে মুই পুরুষ নির্যাতনে তোমার নামে কেস দিয়ে দিম।
দেখ তো, কয় নাম্বার সিরিয়াল?
ম্যাম, 219।
হ্যাঁ? কিসের 219 নাম্বার সিরিয়াল?
কিসের 219 নাম্বার সিরিয়াল? খানেক পরেই টের পাইবেন।
না, আচ্ছি রে।
আরে তোমরা কি খবর চান?
আরে শালি, মুই তো বোবা, না হলে তো কলুম হয়। এটি দেখ কি লেখা আছে, পড়ে।
আমাকেও 200 টাকা ভিক্ষা দিন। ও, তার মানে মন্দিরে 200 টাকা ভিক্ষা দেওয়াটা দেখছে। আরে মোটে এলা কোনো পয়সা নাই। আরে ভাই, কি খবর চাস? ফটাফট কত।
র, র, র।
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসা। বেবি, তুমি এখানে কেন? চলো আমার বাড়ি চলো। মা, মুই এই চ্যাংড়াটা বিয়ে করাইম, মোর বিয়ের ব্যবস্থা করো।
শুভ, 220 নাম্বার সিরিয়ালটা লেখ রে।
Okay ma'am.
তা বাবু, তোর নাম কি?
আরে বাবু, কুকুরের মতো করিস কে?
আরে, উনার নামেই বোধহয় কুকুর। দেখিস না, কুকুরের মতো ভুকভুকির লাগছে।
কি? মুই কুকুর? শালার ঘর, মুই যদি বোবা না হলুম হয় না, তোমাক মজা দেখালুম হয়।
হ্যাঁ, কি কইলু?
ম্যাডাম, ইনার কথা শুনি মনে হচ্ছে ইনার জন্মের আগর থেকে বোবা। ঠিক আছে বাবু, তুই এলা বাড়ি যা, পরে কথা হবে।
হ্যাঁ, কি লিখছে? বিয়ে না দিলে ধর্ণা দিতে বাধ্য হব। বাপরে, বোবাটাই তো দেখং ফার্স্ট। ঠিক আছে বাবু, তুই এলা যা, পরে কথা হবে।